স্বাগতম ঢাকা শহরের অন্যতম বিনোদন কেন্দ্র মিরপুর জাতীয় চিড়িয়াখানায়। প্রাণী জগতের বিস্ময়কর সব সদস্যদের সঙ্গে এখানে মিলবে সরাসরি সাক্ষাৎ। বরাবরের মতোই ঘুরে দেখাবো এই চিড়িয়াখানা, জানাতে চেষ্টা করব অনেক অজানা তথ্য। কি কি দেখতে পারবেন, কি কি সুযোগ সুবিধা আছে, ঢাকার কোথায় থেকে কিভাবে আসবেন, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি এস ক্রিয়েশন বিডি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করার জন্য। আমরা তুলে ধরার চেষ্টা করি বাংলাদেশের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থান। চিড়িয়াখানার প্রবেশদ্বারে একটি তথ্য কেন্দ্র রয়েছে। প্রয়োজনীয় সহযোগিতার জন্য তথ্য কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। চিড়িয়াখানায় আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে সর্বক্ষণিক দিক নির্দেশনা ও সচেতনমূলক তথ্য প্রচার করা হয়। কোনো কিছু হারিয়ে গেলে বা পেয়ে থাকলে তথ্য কেন্দ্র হতে মাইকে প্রচারের সুযোগ রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার বিভিন্ন স্থান থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাগামী বাস চলাচল করে। এছাড়া নিজস্ব পরিবহন, ট্যাক্সি, সিএনজি কিংবা প্রাইভেট কার ভাড়া করেও চিড়িয়াখানায় আসতে পারবেন।
এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। বাস, ট্রাক, মিনিবাস এই ধরনের যানবাহনের জন্য 40 টাকা। Microbus, taxi, jeep, private car, pick up এই ধরনের গাড়ির জন্য পার্কিং 20 টাকা। সিএনজি, টেম্পো, মোটরসাইকেল ইত্যাদির জন্য 10 টাকা। রিক্সা, বাইসাইকেল ইত্যাদির জন্য 2 টাকা পার্কিং ফি। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই দিন চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল থেকে অক্টোবর সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে নভেম্বর থেকে মার্চ সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। চিড়িয়াখানার সামনে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, চাইলে সেখানে খেতে পারেন। তবে অবশ্যই খাওয়ার পূর্বে খাবারের মূল্য সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। এছাড়াও পর্যটন কর্পোরেশন কর্তৃক ময়ূর ও ঈগল নামক দুটি রেস্তোরাঁ চিড়িয়াখানার অভ্যন্তরে পরিচালিত হচ্ছে। শিশুদের বিনোদনের জন্য রয়েছে একটি শিশু পার্ক, যেখানে বাচ্চাদের দোলনা, স্লিপার, মেরিগো রাউন্ড ও ফ্যামিলি ট্রেনে চড়ার সুযোগ রয়েছে।
এই চিড়িয়াখানার আয়তন প্রায় ৭৫ হেক্টর। চিড়িয়াখানার চত্বরে ১৩ হেক্টরের দুটি দৃষ্টিনন্দন প্রশস্ত লেকও রয়েছে। চিড়িয়াখানায় বর্তমানে ১৩৫ প্রজাতির ৩,৩৪২টি প্রাণী রয়েছে। এখানে উৎসব এবং নিঝুম নামের দুটি পিকনিক স্পট রয়েছে, যা সারাদিনের জন্য ভাড়া গুনতে হবে ৫ থেকে ১০ হাজার টাকা। চিড়িয়াখানার মধ্যে একটি প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকোয়ারিয়াম দেখতে পারবেন, যার প্রবেশ মূল্য প্রতিজন ১০ টাকা করে। তবে ২ বছরের নিচে শিশুদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এর মধ্যে দেখতে পারবেন নীলতিমির কঙ্কাল, বনমানুষ, কালো বাঘ, সোনালি বাঘ, ১৬০ কেজি ওজনের কচ্ছপ এবং দুর্লভ প্রজাতির অনেক প্রাণী। এক নজরে দেখা যাক এর মধ্যে আরও কি কি রয়েছে।
এই চিড়িয়াখানাটি বাংলাদেশ সরকারের মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। ১৯৫০ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি। পরবর্তীকালে ১৯৭৪ সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত করা হয়। চিড়িয়াখানাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ১৯৭৪ সালের ২৩শে জুন। বছরে প্রায় ৩০ লক্ষ দর্শনার্থী এই চিড়িয়াখানা প্রদর্শন করে থাকেন।
২০১৫ সালের ৫ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। এই চিড়িয়াখানার বাৎসরিক বাজেট ৩৭ মিলিয়ন টাকা, যার মধ্যে ২৫ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। মানুষের চেনা ও জানার আগ্রহ একটি স্বভাবজাত প্রবৃত্তি। বিশেষ করে শিশুদের জন্য বন্যপ্রাণীকে স্বচক্ষে দেখা ও তাদের সম্পর্কে জানার আগ্রহ শিশু চরিত্রের একটি বিশেষ বৈশিষ্ট্য। এছাড়া সকল বয়সের সকল শ্রেণীর মানুষের কাছে বন্যপ্রাণীদের প্রতি আকর্ষণ ও তাদের স্বচক্ষে দেখা ও জানার আগ্রহ একটি অতি চিত্রাঙ্কন বিনোদন বলে মনে হয়। চিড়িয়াখানায় সংরক্ষিত বন্য প্রাণীদের নিয়ে প্রাণী বিশেষজ্ঞ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে বিভিন্ন গবেষণামূলক কাজ সম্পাদিত হচ্ছে। চিড়িয়াখানায় বন্য প্রাণীদের পরিচিতি যেমন বিস্তৃতি, আকার আকৃতি, স্বভাব চরিত্র, বাসস্থান ব্যবস্থাপনা, প্রকৃতিতে অবস্থান, খাদ্য ব্যবস্থাপনা, প্রজনন, জীবনকাল প্রভৃতি বর্ণনার মাধ্যমে ছাত্র ও ছাত্রীদের প্রাথমিক জ্ঞান প্রদান করা হয়।
চিড়িয়াখানায় আসলে দেখা যায় বন্দি প্রাণীদের বিভিন্নভাবে উত্তপ্ত করা হচ্ছে। চিড়িয়াখানার প্রাণীদের প্রতি সদয় আচরণ ও তাদের প্রতি ভালোবাসা বৃদ্ধি মানুষের একটি সামাজিক আচরণ হওয়া উচিত। চিড়িয়াখানায় প্রাকৃতিক পরিবেশ তৈরির মাধ্যমে এ প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ করা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোন স্থানে। আমরা নিয়মিতভাবে এইরকম দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি, তাই এস ক্রিয়েশন চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।